উপমহাদেশের প্রাচীনতম দল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের মুক্তাগাছা থানা শাখায় কে কে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, এই সম্বন্ধে থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার ইতিহাস ও ঐতিহ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। মুক্তাগাছা থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন মুক্তিযুদ্ধের সংগঠক, সাবেক গণপরিষদ সদস্য, 70-এর নির্বাচনে এমএনও খন্দকার আব্দুল মালেক শহীদুল্লাহ। দীর্ঘদিন সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল হক। এরপর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুল হক দুদু। থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন সাবেক পৌর চেয়ারম্যান, সাবেক মেয়র, সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই আকন্দ। 10 নং খেউরাজানি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল হান্নান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। এরপর সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হন আব্দুল মালেক সাহেব। আব্দুল মালেকের মৃত্যু হলে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হন আলহাজ বিল্লাল হোসেন সরকার। এরপর আলহাজ বিল্লাল হোসেন সরকার কাউন্সিলের মাধ্যমে থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।